বরিশালে একত্রে পাঁচ সন্তানের জন্ম দিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন পটুয়াখালীর বাউফল উপজেলার লামিয়া আক্তার নামে এক গৃহবধূ। আজ দুপুরে বরিশাল ডায়াবেটিস হাসপাতালে নর্মাল ডেলিভারির মাধ্যমে তিনটি পুত্র সন্তান ও দুইটি কন্যা সন্তানের জন্ম দেন তিনি। বর্তমানে শিশুরা ও তাদের মা শঙ্কামুক্ত রয়েছে বলে জানিয়েছেন হাসপাতালের চিকিৎসক।
নর্মাল ডেলিভারির মধ্যে পাঁচটা বাচ্চা ডেলিভার করা হয়। এখন পর্যন্ত মা এবং বাচ্চা উভয় সুস্থ আছে। এবং আমার এই আমার এই হসপিটাল এই পনেরো পনেরো বছর থাকি, এখানে তিনটে বাচ্চা পর্যন্ত আমরা দেখছি একটা মায়ের পেট থেকে সিজারিয়ান বা নর্মাল ডেলিভারির মধ্যে বাহির করা হয়েছে। আমি এই জীবনে প্রথম দেখলাম যে পাঁচটা বাচ্চা নর্মাল ডেলিভারির মাধ্যমে ডেলিভারি করা হয়েছে এবং বাচ্চা মা সুস্থ আছে।
এ বিষয়ে শিশুর বাবা ব্যবসায়ী সোহেলের সাথে কথা বললে জানা যায়,
আইফোন সহ সকল মোবাইলের সমস্যার সমাধান রয়েছে বরিশাল মিরাজ টেলিকমে।
গর্ভাবস্থায় আলট্রাসোনোগ্রাম করলেও সেখানে তিনটি সন্তান রয়েছে বলে তাদেরকে জানিয়েছিলেন চিকিৎসকরা। তবে আজ সকালে লামিয়ার প্রসব বেদনা উঠলে তাকে তাৎক্ষণিক পটুয়াখালী থেকে বরিশাল ডায়াবেটিস হাসপাতালে নিয়ে আসেন তারা।
মানে প্রথম বলছিল যে তিন গো, তারপর আজকে দেখি যে পাঁচ গো হয়েছে, তিন ছেলে দুই মেয়ে। পরে এখানে আসার তারিখ ছিল পনেরো তারিখ, পরে আজকে দিয়ে অসুস্থ পড়ছে, তো আজকেই আনছি, পরে আজকে ডেলিভারি হয়েছে।
আবার ই করছি, আলতা করছি, তারাও বলছে তিন গো বেবি। কইছে আপনার আর বাচ্চা নিতে হইবে না, কষ্ট হইলো সিজার করে হালাইবেন, বড় ডাক্তারের পরামর্শ নেবেন, আর আপনার ছেলে মেয়ে মনে হয় নেওয়া লাগবে না। আল্লাহ ছেলেও দিচ্ছে, ছেলে বাবু দিচ্ছে, মেয়ে বাবু দিচ্ছে।
দুপুর একটার দিকে ডাক্তার মশিউর রহমানের তত্ত্বাবধানে নর্মাল ডেলিভারির মাধ্যমে একে একে পাঁচটি সন্তানের জন্ম দেন গৃহবধূ লামিয়া আক্তার।
আজকে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। অসুস্থ হয়ে পড়ার পরে আটটার সময় তারপর বলে মা আমার স্বাস্থ্যটা খারাপ। তারপরে স্বাস্থ্য খারাপ দেখে আমি অ্যাম্বুলেন্স স্ক্রিন বোর্ড খবর দিছি। পরে বলছি যে এই জায়গাতে আর আমি নর্মাল গ্রামের বাড়ি করবো না। আমি বলছি যে ডেলিভারি নর্মালে হোক বা সিজারে হোক আমি বরিশাল নিয়ে যাই। তিনটা ছেলে বাবু, দুইটা মেয়ে বাবু। আমি অনেক খুশি, আল্লাহর দরবারে আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ গো সহি সালামতে আল্লাহ সুস্থ রাখে।
একত্রে পাঁচ সন্তানের জন্ম দেয়ায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পুরো হাসপাতাল জুড়ে।
পাঁচজন বাচ্চা ইয়া আজকে শুনলাম দুইজন হয়েছে জমক এই পর্যন্তই। আর এই পাঁচজন, তিনজন ছেলে দুইজন মেয়ে দেখি নাই।
শুনছে দুইটি বাচ্চা বা তিনটি, এই প্রথম দেখলাম পাঁচটি বাচ্চা, তিনটি ছেলে দুইটি মেয়ে। আশ্চর্য কাহিনী, কারণ কখনো তো দেখি নাই কোনো সময়।
সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতকদের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন গৃহবধূ লামিয়ার পরিবার।
তো আমরা শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের এভাবে দিছে। আর দোয়া করে দেশবাসীর কাছে এটা চাই যে আমাদের বাচ্চাদের জন্য সবাই যেন দোয়া করে।
কি এতে আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। আল্লাহ যা করছে আমাদের মঙ্গলের জন্যই করছে।
অবশ্যই দোয়া সব সবার কাছে, সবার জন্য দোয়া করে, এটি আলহামদুলিল্লাহ।
চার বছর আগে একই উপজেলার সোহেল নামে এক ব্যবসায়ীর সাথে বিবাহ হয় লামিয়ার। এই পাঁচ সন্তানই প্রথমবারের মতো সোহেল ও লামিয়া দম্পতির ঘর আলোকিত করল।
বিবাহ হয়েছে আরও চার বছর আগে, তাই প্রথম বাচ্চা। জি, অবশ্যই দোয়া সব সবার কাছে, সবার জন্য দোয়া করে, এটি আলহামদুলিল্লাহ।